আমি আমার ব্যর্থতা নিয়ে কখনো আফসোস করি না, আমি নিজেকে নিয়ে আফসোস করি। এই ধরেন আমি দুই হাজার বিশ একুশ সালে বাংলাদেশ সেনাবাহিনীতে পরীক্ষা দিই, সেখানে আমি ব্যর্থ হই, কিন্তু আমি আমার ব্যর্থতা নিয়ে কখনো আফসোস করি না, আমি নিজেকে নিয়ে আফসোস করেছি যে আমি ওই জায়গাতে কেন ব্যর্থ হলাম, আমি সেনাবাহিনী পরীক্ষা দিতে যাই কেন ব্যর্থ হলাম, ওই জায়গাটা আমাকে খুঁজে বের করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম আমার দেশবাসী, আমার ভাই বোনেরা যারা আমার এই ভিডিওটা দেখছেন, আমি আমার পার্ট অফ লাইফটা আপনাদের মাঝে আমি তুলে ধরি। এক কর্মজীবনের মাঝে বাদ দিয়েও যতটুকু সময় পাই ততটুকু আপনাদের মাঝে তুলে ধরি। অবশ্যই আমার এই পেজটা ফলো করে রাখবেন এবং ডিফেন্সের তথ্য জানতে নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী কীভাবে আবেদন করবেন, কীভাবে চাকরি চাকরি পাবেন ইনশাল্লাহ, সেটা আমি এই ভিডিওর মাধ্যমে তুলে ধরি। এই পেজে আমি ভিডিওটা আপলোড করে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি কখনো আমার ব্যর্থতা নিয়ে কখনো আফসোস করি না, আমি আমার নিজেকে নিয়ে আফসোস করি যে আমি ওটা কেন পারলাম না, ওটা হতে কেন পারলাম না। আমার ওই ব্যর্থতা নিয়ে আমার কোনো আফসোস নেই, আমার নিজেকে নিয়ে আফসোস যে আমি ওটা পারবো না কেন। একজন যদি পারে, দশজন যদি পারে, পাঁচজন যদি পারে, পঞ্চাশ ষাট একশো জন যদি পারে, তাহলে আমি পারবো না কেন? আমাকে ওইটা খুঁজে বের করতে হবে যে আমার এখানে ব্যর্থতা কোথায়, সেটা বার করতে হবে, ট্রাই এগেইন, আবার নতুনভাবে চেষ্টা করতে হবে। কারণটা কি জানেন, কখনো নিজের ব্যর্থতা নিয়ে আফসোস করবেন না, নিজেকে নিয়ে আফসোস করবেন যে আমি পারলাম না কেন, ওইটা আমার হতেই হবে। যত অবধি না আপনি ওইটার প্রতি সাকসেস হতে পারছেন ততক্ষণ অবধি ওইটার পিছু ছাড়বেন না। কারণ কি জানেন, নিজেকে নিয়ে যদি আফসোস করেন তাহলে আপনি অনেক কিছু অর্জন করতে পারবেন। আর আপনি যেটার জন্য আফসোস করবেন, আপনার লাইফতে ওটা হারিয়ে গেছে বা ওটা আপনি অর্জন করতে পারেন নাই, ওটার জন্য আফসোস করেন বা ব্যর্থ হন, ওই ব্যর্থতা নিয়ে যদি আপনি পড়ে থাকেন, ওটার জন্যই যে আফসোস করেন হা পারলাম না কি হলো, এই এটা নিজের লাইফ থেকে, এই পার্ট অফ লাইফের ভিতর থেকে আপনাকে এক নাম্বার বাদ দিতে হবে। যেটা অর্জন করার জন্য আপনাকে দিনরাত মেহনত করতে হবে যে আমি হেরে গিয়েছি, আমাকে আবার চেষ্টা করতে হবে যে আমি এটা অর্জন করব। ঠিক আমার মতন ভাববেন যে আমি ব্যর্থতা নিয়ে কখনো আফসোস করব না, আমি নিজেকে নিয়ে আফসোস করব। কারণ ব্যর্থতা তো সামান্য একটা পরীক্ষা, আর ব্যর্থতার মাধ্যমে আপনি অনেক বড় একটা ফল পাবেন, আপনি অনেক বড় পজিশনে যেতে পারেন বা তার সেটিং ভালো একটা, তার সেটিং অনেক ভালো একটা, অনেক ভালো কিছু একটা অর্জন করতে পারবেন, এই রকমটা। কিন্তু নিজেকে নিয়ে আফসোস করবেন, ব্যর্থতাকে নিয়ে আফসোস করবেন না। কারণ ব্যর্থতা প্রত্যেকটা মানুষের লাইফে পার্ট অফ লাইফ হিসাবে এখানে আসে, এখানে পরীক্ষা দিতে হয় তাদের সাথে। এই জন্য আমি বলি কখনো আমি নিজেকে নিয়ে আফসোস করি না, আমি আফসোস করি আমার ব্যর্থতাকে নিয়ে, আমার আমাকে নিয়ে আফসোস করি, ব্যর্থতা নিয়ে কখনো আফসোস করি না। ব্যর্থতা আমাদের লাইফে সবচাইতে ইম্পর্টেন্ট। এই যে মানুষ বলে ধরেন যে সমস্যা আমাদের লাইফে অনেক সমস্যা, এই সমস্যা ফেস করব কিভাবে, আমি মনে করি প্রত্যেকটা মানুষের লাইফে সমস্যা আসা খুব দরকার, খুব জরুরি। কারণ এই সমস্যার ভিতরে আপনি আপনার পার্ট অফ লাইফের ভিতরে আপনি অনেক কিছু শিখতে পারবেন, জানতে পারবেন, বুঝতে পারবেন, মানুষ চিনতে পারবেন, কোন মানুষটা আপন কোন মানুষটা পর, এটা আপনি কোনো খুব ভালো মতন বুঝতে পারবেন এই পার্ট অফ লাইফে। এজন্য আমি বলবো নিজ নিজেকে নিয়ে আফসোস করেন, ব্যর্থতাকে নিয়ে নয়।
যেটা আপনার লাইফ থেকে হারিয়ে গিয়েছে ওই জিনিসটা কিন্তু ফিরে আসবে না, কিন্তু ওই জিনিসটার প্রতি যদি আপনার যদি স্বপ্ন থাকে, তীব্র আকাঙ্ক্ষা থাকে যে আমি এটা হয়ে ছাড়বো, এটা আমার পূরণ করতে হবে, ইনশাল্লাহ আপনি এটা অর্জন করতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পেজটা ফলো করে রাখবেন।